আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সাল ইলেকট্রনিক্স অ্যান্ড্রয়েড বক্সের নিয়ে। আজকে অ্যান্ড্রয়েড বক্সে বলে গোমর ফাঁস করে দিবে আনাস ভাই। আনাস ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। জি অবশ্যই আজকে আমি অ্যান্ড্রয়েড বক্সের গোমরটা ফাঁস করে দিব।
ভাই এত অ্যান্ড্রয়েড বক্স কোথায় পেলেন ভাই?
অ্যান্ড্রয়েড বক্সের মেলা বসে গেছে ভাই এখানে, অবশ্যই আসেন দেখ, অবশ্যই ধামাকা প্রাইস থাকতেছে এবং গোমরটাও ফাঁস করে দেবো সাথে সাথে।
ভাই আজকে তো ধামাকা প্রাইস থাকতেছে নাকি? ওকে ভাই,
এখন আপনি কি ভয়েস থেকে শুরু করব নাকি নন ভয়েস থেকে শুরু করবো আপনি বলেন।
আপনার যেখান থেকে সুবিধা হয় ভাই।
ঠিক আছে ভাই, আমার কাছে ভয়েস আছে, নন ভয়েস আছে, ওয়ারেন্টি সহ আছে, ওয়ারেন্টি ছাড়া আছে। ঠিক আছে, প্রথমে আমি শুরু করি আননোন যেগুলো আমাদের আপনাদের ভিউয়ার্সরা যারা আননোন যেটা জানে না, সেটা হচ্ছে আমাদের কাছে TX200 চলে আসছে, 200 Pro।
আচ্ছা ভাই 200 এতদিন তো জানতাম হলো,
এতদিন চললো TX20-র বাংলাদেশ, এখন চলতেছে TX200 এর বাংলাদেশ।
মানে আপনার এখানে কি TX3 থেকে শুরু করে
অবশ্যই TX3 থেকে শুরু করে, মানে প্রথম টিভি বক্স থেকে শুরু করলে লাস্ট স্টেজে টিভি বক্স পর্যন্ত আছে আমাদের কাছে।
TX3, TX9।
3, TX9, TX10, TX20, TX30, TX60, TX99, TX100, TX200, Micom সব মডেল আছে আমার কাছে ভাই।
ভাই এত কালেকশন কিভাবে পেলেন ভাই?
এবং ভাই MI এর first second generation, third generation দুইটাই আমার কাছে আছে।
অফিসিয়াল প্রোডাক্ট তো ভাই।
অবশ্যই পুরোপুরি অফিসিয়াল প্রোডাক্ট এবং স্টিকও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে
মিকম অরিজিনালটা আছে ভাই, স্টিক ভাই কি নাই আমার কাছে ভাই, দেখেন অবশ্যই ধামাকা প্রাইস থাকতেছে ইনশাআল্লাহ।
ভাই, আজকে ধামাকা প্রাইস থাকতেছে ইনশাআল্লাহ। বাংলাদেশে যে মডেলগুলো নাই সেই মডেলগুলো পেয়ে যাবেন।
দেখেন যে মডেলগুলো ভাই 1250 টাকা থেকে শুরু করবো আজকে ভাই।
অ্যান্ড্রয়েড বক্স 1250 টাকা
অ্যান্ড্রয়েড বক্স 1250 টাকা থেকে শুরু করে নিয়ে ভাই 6000 গিয়ে থামবো ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই দেন শুরু করি আজকে।
আসেন প্রথমে তো শুরু করি আমাদের আননোন যেটা TX200 Pro, 3 মাসের ওয়ারেন্টি সহ ভাই, সাপোর্ট 200 প্যাকেট।
ভাই 200 তো মনে হয় আমি এত ভিডিও করছি কোথাও দেখিনি।
দেখেন কোথাও দেখবেন না ভাই, এটা খুবই পপুলার একটা মডেল, ঠিক আছে। এটা 3 মাসের ওয়ারেন্টি সহ এবং এটার মধ্যে আরেকটা আছে ওয়ারেন্টি ছাড়া, ঠিক আছে। এটা দেখেন কি লেখা আছে, এই যে আপনার 2 GB, sorry 256 GB ভাই, 16 জিবি 256 জিবি, যেটা জেনুইন না, জেনুইন হচ্ছে 2 জিবি এবং 16 জিবি।
ওকে 16 জিবি 256 জিবি।
যেমন কেন এটা হচ্ছে, এটার ব্যাসকমটা আমি বুঝিয়ে দিচ্ছি।
ভাই কেন ভাই এটা কি আপনার কপি নাকি?
আমাদের এমআই এর প্রোডাক্ট ভাই একটা 7000 টাকা 6500 টাকা প্রাইস, ঠিক আছে।
জি জি
ওইটার মধ্যে যদি দেয় ভাই 2 জিবি 16 জিবি, 2 জিবি 8 জিবি, তাহলে এই চায়না প্রোডাক্টের মধ্যে কিভাবে দিচ্ছে ভাই আমাকে বুঝান।
জি জি, তাহলে এগুলো কি বুস্ট করা থাকে?
অবশ্যই বুস্ট করা থাকে ভাই, দোকানদার ভাই অনেক কিছু বলে থাকে ভাই, বিভিন্ন দুর্নীতিবাজ দোকানদার বিভিন্ন রেট দিয়ে দেয়, বিভিন্ন কথা বলে দেয়, 2 জিবি 16 জিবি, 2 জিবি 256 জিবি, বিভিন্ন ফলস আউট কথা বলে।
বাট জেনুইনলি যে গোবর ফাস্ট করে দিলেন যে
জেনুইনলি থাকে গোমর ফার্স্ট করে দিলাম, জেনুইনলি থাকে 2 জিবি 16 জিবি, 2 জিবি 16 জিবি আমার কাছে 3 মাসের ওয়ারেন্টি সহ ভাই।
2 জিবি 16 জিবি, প্রাইস কত থাকতেছে ভাই?
প্রাইস থাকতেছে মাত্র 2550 টাকা।
ভাই ঠিক আছেন তো?
অবশ্যই ভাই মাত্র 2550 টাকা ভাই। এগুলো চাইলে ভাই আমি 3000 3500 টাকা বিক্রি করতে পারি, কিন্তু ভাই একজন সৎ ব্যবসায়ী হিসাবে মাত্র দিচ্ছি 2550 টাকা হোলসেল প্রাইসে একদম।
জি, হোলসেল প্রাইস।
আমার একটা প্রোডাক্ট নিলেও ভাই হোলসেল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, TX200 2550 টাকা, ডিশ চ্যানেল ফ্রি আছে।
TX200 2550 টাকা ওয়ারেন্টি ছাড়া, ডিশ চ্যানেল অবশ্যই ভাই, এখানে 1000-এর উপর ডিশ চ্যানেল ফ্রি আছে, ঠিক আছে।
ওকে দেন
দেন এটা ওয়ারেন্টি ছাড়া পাচ্ছেন মাত্র 2250 টাকা, 200-300 টাকা কমে যাবে।
2250 টাকা। ওকে,
নেক্সট হচ্ছে আপনার 100 TX 100 Pro, এটাও ভাই আমাদের কাছে প্রথম আসছে ভাই, কারো কাছে এই প্রোডাক্টটা নাই। এটাও 3 মাসের ওয়ারেন্টি সহ, এটাও জেনুইনলি 2 জিবি 16 জিবি, এটা পাচ্ছেন মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা।
2450 টাকা।
এবং এটা ওয়ারেন্টি ছাড়াটা পাচ্ছেন মাত্র 2250 টাকা, 2250।
ওকে, TX99,
TX 99 পেয়ে যাচ্ছেন, এটাও 3 মাসের ওয়ারেন্টি সহ, এটাও আপডেট ভাই। এই যে এই তিনটা যে দেখতেছেন ভাই, এই তিনটে quad core 99, 100, 200, তিনোটাই ভাই কোয়াড কোর প্রসেসর, মানে হার্ড গেমও খেলতে পারবে, হার্ড প্রসেসর ভাই এগুলো, ঠিক আছে।
99, 100, 200, মানে চাইলে গেমও খেলতে পারবে। হ্যাঁ, ওকে,
তিনোটাই হচ্ছে হার্ড প্রসেসর। এবং TX 99 এর প্রাইসটা হচ্ছে মাত্র 2350 টাকা ভাই, মাত্র 2350 টাকা, 2350, 2450, 2550।
2350 টাকা, 2350, 2450, 2550। দেন TX60,
দেন হচ্ছে TX 60, TX 60 প্রাইসটা দিচ্ছি মাত্র, এটাও কিন্তু ভাই ভয়েস, এগুলো কিন্তু প্রত্যেকটা ভয়েস।
হ্যাঁ জি,
এটার প্রাইসটা ভাই আমাদের মার্কেটে ভাই এটার প্রাইসটা পড়ে যাচ্ছে কত দেয় আপনার 2500, 2600, 2700 চলে।
ও আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
আমার প্রাইসটা এটাও 3 মাসের ওয়ারেন্টি সহকারে, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা পেয়ে যাচ্ছেন 60 প্রো জি।
2250 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহ। ওকে, 30 প্রো,
এবং 30 প্রো এটা ওয়ারেন্টি সহ 3 মাসে, এটাও 2 জিবি 16 জিবি, এটার প্রাইসটা মাত্র 2250 টাকা, এটাও 2250 টাকা, 2250, 2250।
ওকে, এটাও 2250 টাকা, 2250, 2250। আর TX20,
TX 20 এটা হচ্ছে আপনার, এটাও 3 মাসের ওয়ারেন্টি সহ, এটাও খুবই পপুলার মডেল কিন্তু ভাই, এটা অনেক পপুলার মডেল জি।
হ্যাঁ এটা অনেক পপুলার, আমার বাসাতেও আছে,
এটা ওয়ারেন্টি সহ পাচ্ছেন মাত্র 2150 টাকা, ওয়ারেন্টি ছাড়া পাচ্ছেন 2050 টাকা, 2050।
2050 টাকা।
আরেকটা হচ্ছে, এটা আটটু কমিয়ে দিব, এটা দিচ্ছি যান ভাই 2150 টাকা আপনাদের ভিউয়ার্সের জন্য, আটটু 2050 টাকা যান, আটটু কমিয়ে দেব অবশ্যই ভাই।
ভাই একটু কমিয়ে দেন, একটু 2150 টাকা বলেছেন ভাই, ঠিক আছেন তো?
2050 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র, 2050 টাকা পেয়ে যাচ্ছেন TX Pro, TX20 Pro 2050 টাকা পেয়ে যাচ্ছেন 3 মাসের ওয়ারেন্টি সহ ভাই।
TX20 Pro 2050 টাকা, 3 মাসের গ্যারান্টি সহ।
ওয়ারেন্টি গ্যারান্টি মানে ওয়ারেন্টি দিয়ে গ্যারান্টি দিয়ে দিবে কোম্পানি, কোম্পানি চেঞ্জই করে দেয়।
আচ্ছা, মানে কোম্পানি চেঞ্জ করে দেয়। আর TX10
TX 10ও পাচ্ছেন মাত্র 2050 টাকা ভাই, অবশ্যই মাথা ঠিক আছে ভাই, 3 মাসের ওয়ারেন্টি সহ মাত্র 2050 টাকা ভাই।
ভাই মাথা ঠিক আছে তো? 3 মাসের ওয়ারেন্টি সহ 2050 টাকা,
যেখানে আমাদের মার্কেটে এটা বিক্রি করতেছে 2500 2600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2050 টাকা ওয়ারেন্টি সহ।
2050 টাকা ওয়ারেন্টি সহ।
আর ওয়ারেন্টি ছাড়া নিলে 1950 টাকা, দুইটাই।
ওকে ওকে,
দেন যাচ্ছে আমাদের সবচেয়ে ভাইরাল যেটা নিয়ে ভাই কপির ছড়াছড়ি ভাই, মিকম 107 আপডেট মডেল, আগে ছিল 102, এখন আসছে 107।
দেখি একটু মডেলটা দেখে দেন তো।
দেখেন ভাই মিকম এটা 107 ভাই, এটা ওয়ারেন্টি কার্ড সহকারে মিকম 107 পেয়ে যাচ্ছেন মাত্র 3050 টাকা।
107, এটা কি ওয়ারেন্টি কার্ড?
আগে আমাদের প্রাইসটা ছিল 3350 টাকা।
ভাই অরিজিনাল প্রোডাক্ট তো, কারণ সবাই আমি দেখি 3500 3600 সেল করে।
অরিজিনাল প্রোডাক্ট ভাই, আমি ভাই এটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, জেনুইন 2 জিবি 16 জিবি ভাই, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ভাই, অফিসিয়াল প্রোডাক্ট ভাই, পুরোপুরি অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, এটা অফিসিয়াল প্রোডাক্ট,
আমি সিরিয়াল নাম্বার দিয়ে দিব, ওয়ারেন্টি দিয়ে দিব। অবশ্যই ভাই যদি কেউ কপি প্রমাণ করতে পারে আমার থেকে ডাবল টাকা ফেরত ভাই, ডাবল টাকা ফেরত।
ডাবল টাকা ফেরত দেওয়া যাবে, 3050 টাকা অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে।
3050 টাকা পেয়েছেন, অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
আর যদি কেউ কপি নিতে চায়,
কেউ কপি নিতে চাইলে 2000, 2200।
মিকমে তো কপি ভরা মার্কেটে।
মিকম কপিকে ভরা ভাই, বেগুনি কালার, হলুদ কালার, যা যে প্রোডাক্টে বলেন।
ওকে, আর মিকমে জাদুর কাঠি
মিকমের জাদুর কাঠি স্টিকটা পাচ্ছেন, এটাও 6 মাসের ওয়ারেন্টি, এটাও 6 মাসের ওয়ারেন্টি।
এটাও কি মডেল 107?
এটা 107, আগে ছিল 102, 107টা পেয়ে যাচ্ছেন মাত্র 2850 টাকা। জাদুর কাঠিটা পেয়ে যাচ্ছে 2800 Wholesale price ভাই।
2850 টাকা wholesale price. ওকে,
দেন আপনার আমরা আমাদের নন ভয়েস এমআই দেখে ফেলবো।
এমআই দেখিয়ে ফেলেন, সমস্যা নেই।
আচ্ছা চলেন, এমআই স্টিকটা পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা পেয়ে যাচ্ছেন এমআই এর official stick, 2 GB 8 GB।
5800 টাকা, 2 GB 8 GB ROM.
ভাই আমরা কিন্তু মোশনের ডিলার ভাই, অথেন্টিক ডিলার।
ইয়ে সাল ইলেকট্রনিক্স এর authentic dealer.
জি ভাই, আমাদের একটা প্রাইস গ্রেডও দেওয়া আছে ভাই, আমাদের থেকে অরিজিনালটাই পাবেন ভাই, অবশ্য অরিজিনালটাই পাবেন, সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
Okay then,
এবং এটা এই লাস্ট ইসের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে ডেটও দেওয়া আছে।
okay okay then,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 5800, মাত্র 5800, Official product.
okay, official product.
আর আমাদের কাছে থার্ড জেনারেশন ভাই, থার্ড জেনারেশন ভাই অনেক কোয়ালিটি চলে আসতেছে।
ভাই দেখি এটা,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র অফিসিয়াল প্রোডাক্ট ভাই, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 6800 টাকা ভাই।
এটা তো অফিসিয়াল প্রোডাক্ট
আমাদের মার্কেটে ভাই এটা খুচরা বিক্রি করে ফেলে 7000, 7000, 8000 টাকা ভাই, 7500 টাকা 8000 টাকা বিক্রি করবে।
6000। আচ্ছা, মাত্র 6000,
আমার কাছে মাত্র এটা 6 মাসের ওয়ারেন্টি চাই, মাত্র 6800 টাকা, 32 জিবি, 32 GB.
6800। এটা হলো 32 জিবি রোম দিয়ে, 2 GB 32 GB.
যে এটা যদি ভাই এটা গ্লোবালটা কেউ যদি চায়নাটা নিতে চায়, মোশনের হলোগ্রামও দেওয়া আছে ভাই।
মোশনের তো হলোগ্রামও দিয়ে আছে। প্রোডাকশনের ডেট হলো 4/25, মানে নতুন প্রোডাকশনের মাল,
4/25 নতুন প্রোডাকশন ভাই। আর এটার মধ্যে যদি কেউ চায়নাটা নিতে চায় মাত্র 6700 টাকা, আনঅফিসিয়ালটা 6700 টাকা বা 6600 টাকা রাখবো।
আনঅফিসিয়ালটা। আর এটা হলো 6800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 6800 টাকা।
আচ্ছা, সেকেন্ড জেনারেশন,
আর সেকেন্ড জেনারেশনটা পাচ্ছেন মাত্র 5950 টাকা।
এটাও কি মোশনের প্রোডাক্ট?
এটাও মোশনের প্রোডাক্ট, এটা আগে ছিল 6500 টাকা, এখন মাত্র 5990 টাকা, 950 টাকা রাখবো ভাই, মাত্র 5950 টাকা অরিজিনাল প্রোডাক্ট ভাই।
5950 টাকা রাখবে, অরিজিনাল প্রোডাক্ট তো।
কেউ যদি কপি প্রমাণ করতে পারে ডাবল টাকা ফেরত, বললাম তো।
ওকে দেন,
নেক্সট যাচ্ছি আমরা আমাদের খুবই সুলভ এবং স্বল্প মূল্যের প্রোডাক্টগুলোতে, যেগুলো নন ভয়েস, ভয়েসের ক্যাটাগরি শেষ না, ভয়েসের ক্যাটাগরির মধ্যে আরো আছে, এগুলো শেষ করি।
ভয়েস কি শেষ না আপনাদের আরো আছে? আচ্ছা, ওকে,
এটা হচ্ছে জি বক্স ভাই, এটাও কোয়াড কোর প্রসেসর সহকারে। এটা আগে আমাদের প্রাইস ছিল 2750 টাকা, এখন আমাদের মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহ আপডেট প্রোডাক্ট পেয়ে যাচ্ছে।
2450 টাকা, 3 মাসের ওয়ারেন্টি আছে। ওকে
সেকেন্ড হচ্ছে আমাদের, এটাও ভাই কেউ কেউ গুগল টিভি বলে, কিন্তু এটা গুগল টিভি না, এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড বক্স, ঠিক আছে।
ওকে,
এটার প্রাইসটা আমাদের মাত্র 2450 টাকা, এটার প্রাইসটা 2450 টাকা।
2450 টাকা,
আরেকটা আছে আমাদের বিনজি বক্স, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 2350 টাকা, 2350 টাকা।
2350 টাকা।
আরেকটা ভয়েস ভাই, আরেকটা হচ্ছে আমাদের এমটি প্লাস, ঠিক আছে।
ভয়েস, ওকে
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এইগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই।
ওকে,
এমটি প্লাসের প্রাইসটা হচ্ছে মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা পেয়ে যাচ্ছেন এমটি প্লাস।
2550 টাকা। ওকে
এবং আমাদের নেক্সট হচ্ছে আমাদের এই যে X99, 1200, আমরা 1200 টাকা যাচ্ছি ভাই।
ভাই, আমাদের 1200 টাকা অ্যান্ড্রয়েড বক্সটা কোথায়?
আর এটা শেষ করি, এটা হচ্ছে TX99 diamond, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা, Non voice ভাই।
Okay okay, non voice. Okay,
আসেন আমরা শুরু করে আমাদের 1200 টাকা দামের যে অ্যান্ড্রয়েড বক্স, এটা হচ্ছে MXQ Pro, 5G, এটা মাত্র 1250 টাকা দিয়ে চালিয়ে নিয়ে যাবেন ভাই, কোনো ভুয়া কথা না ভাই, 1250 টাকা মানে 1250 টাকা।
ওকে, MXQ তো অনেকগুলো মডেল আছে,
অনেকগুলো মডেল আছে, এটা হচ্ছে 1250 টাকা, এটা 1450 টাকা, এটা হচ্ছে আপনার 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। MXQ ভিতরে তিনটা কোয়ালিটি। হ্যাঁ,
তিনটা কোয়ালিটি রয়েছে। এবং আমাদের সবচেয়ে ভাইরাল জনপ্রিয় এবং TX9, এটা কিন্তু ভাই 8K, 9K, 10K হয়, মানে অনেক কিছু ব্র্যান্ডিং করা থাকে।
ওকে, 8 GB 128 GB, 28 GB.
8 GB 128 GB এটা দেওয়া আছে, কিন্তু এটা অরিজিনাল 2 GB 16 GB, ঠিক আছে।
ওকে,
এটাও 3 মাসের ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি মাত্র 1750 টাকা ভাই, মাত্র 1750 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহ।
মাত্র 1750 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহ। আর ওয়ারেন্টি ছাড়া
ওয়ারেন্টি ছাড়া দিচ্ছি 1550 টাকা, ঠিক আছে।
ওকে 1550 টাকা।
এগুলো হচ্ছে ভাই আমাদের টিভি বক্সের অহরহ মেলা, এবং আমরা কেউ টিভি বক্সের সাথে ভাই ইয়ার মাউস ইউজ করে, ঠিক আছে।
ওকে,
অনেকজন আছে ভাই টাইপিং করতে কষ্ট হয়, ঠিক আছে, টাইপিং এর জন্য আমরা নিয়ে আসছি ভাই ইয়ার মাউস। এই ইয়ার মাউস গুলো ইউজ করতে পারেন, টাইপিং কিবোর্ড কিপ্যাড দেওয়া আছে।
এখানে টাইপিং কি প্যাডও দিয়ে আছে,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা।
এখানে কি আপনার ইও আছে? হ্যাঁ, বাটন আছে, অন অফ এর হচ্ছে
জি ভাই, বাটনও আছে ভাই, সব ধরনের কোয়ালিটি পাবে এবং কিপ্যাডও পাবে, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা।
কেউ যদি একটু ছোটোর মধ্যে চায়, এটা দিচ্ছি ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ভাই।
ওকে, মাত্র 650 টাকা।
দুইটা প্রোডাক্টই আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন ভাই।
ওকে ভাই, প্রোডাক্টগুলো কোথায় পাবে?
এগুলো প্রোডাক্টগুলো পারবে অবশ্যই আমাদের সালে ইলেকট্রনিক্স থেকে। আমাদের বাইতুল মোকাররম মসজিদে দুইটি শোরুম রয়েছে, একটি হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের 7 নম্বর গেট দিয়ে ঢুকে BA 31 number shop, আরেকটি হচ্ছে ভাই কেউ বাইতুল মোকাররম মসজিদের 2 নম্বর গেট দিয়ে ঢুকে 70 নাম্বার শপ। ভাই বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কল করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, ক্রয় করে নিতে পারবেন। সামান্য কিছু টাকা বিকাশ করে দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে বাংলাদেশের 64 জেলায়।
আর কেউ যদি হোলসেল নিতে চায়?
কেউ যদি হোলসেল নিতে চায় ভাই অবশ্যই আমাদের নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আমাদের কল করলেই ভাই এই সুলভ মূল্যে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, একটি নিলেও হোলসেল প্রাইস ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। যাদের অ্যান্ড্রয়েড বক্স লাগবে বা অ্যান্ড্রয়েড বক্সের জেনুইন প্রোডাক্ট চাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ, ভয়েস নন ভয়েস, অবশ্যই সাল ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
অবশ্যই
আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই, আল্লাহ হাফেজ।